কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই কথাটা যে কতখানি সত্যি তা আমরা সকলেই জানি। উৎসব শুরু হয় পয়লা বৈশাখ দিয়ে আর শেষ হয় চৈত্র সংক্রান্তির মাধ্যমে। প্রতিটি উৎসবেই কিছু না কিছু মাঙ্গলিক বার্তা বহন করে। বাঙালির এই সমস্ত উৎসবের মধ্যে চৈত্র সংক্রান্তি ও চড়কের পুজো বেশ বিখ্যাত। এটি মূলত বাঙালির হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর চৈত্র মাসের শেষ দিন বা চৈত্র সংক্রান্তিতে এই উৎসব পালিত হয়। চড়কের ঠিক আগের দিন নীলষষ্ঠী পালিত হয়। আর নববর্ষের প্রথম 2-3 দিন ব্যাপী চড়ক পূজার উৎসব চলে। এই পূজার বিভিন্ন নাম রয়েছে: নীল পূজা, গম্ভীরা পূজা, শিবের গাজন ইত্যাদি। চড়ক পূজার ইতিহাস, চড়ক কিভাবে এসেছে তা নিয়ে রয়েছে নানা মুনির নানা মত। এর সঠিক ইতিহাস এখনও তেমন পরিষ্কার নয়। তবে প্রচলিত রয়েছে রাজা সুন্দরানন্দ ঠাকুর 1485 সালে এই পুজোর প্রচলন করেন। তবে রাজা পরিবারের লোকজন এই পুজোর আরম্ভ করলেও চড়ক পুজো কখনো রাজবাড়ির পুজো ছিল না, বরং এটি ছিল হিন্দু সমাজের লোক সংস্কৃতি। তবে সব পুজোয় ব্রাহ্মণ প্রয়োজন হলেও এই পুজোর ক্ষেত্রে কিন্তু নিয়ম একেবারেই আলাদা। শোনা যায় চড়ক পুজোর সন্ন্যাসীরা প্রত্যেকে ছিলেন হিন্দু ধর্মের তথাকথিত নিচু সম্প্রদায়ের লোক। তাই এই পুজোয় এখনও কোনো ব্রাহ্মণের প্রয়োজন পড়ে না। এবার জেনে নিই চড়ক পূজার নিয়ম। আগের দিন চড়ক গাছকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। তারপর জল ভরা একটি পাত্রে শিবলিঙ্গ রাখা হয়, যা বুড়ো শিব নামে পরিচিত। এই পুজো করেন পতিত ব্রাহ্মণরা। চড়ক গাছে সন্ন্যাসীদের চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘুরিয়ে দেওয়া হয়। তার পিঠে, হাতে, পায়ে, শরীরে অন্যান্য অঙ্গে জ্বলন্ত বাণ শলাকা ঢুকিয়ে দেওয়ারও নীতি রয়েছে। এছাড়া কুমিরের পুজো, জ্বলন্ত অঙ্গারের উপর হাঁটা, গায়ে ধারালো জিনিস ফোটানো, ধারালো কিছুর উপর লাফানো, শিবের বিয়ে, অগ্নিনৃত্য ইত্যাদি এই পুজোর বিশেষ অঙ্গ হিসেবে মনে করা হয়।